যারা অরিজিনাল থানাকা প্যাকটা কোথাও পাচ্ছেন না এবং কোথাও থেকে কিনলে আপনার লোকালটা পাচ্ছেন, আর আমাদের unique cosmetics থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেয় তারা কিন্তু, আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু জানে যে unique cosmetics কখনো 2 নাম্বার প্রোডাক্ট দেয় না, বলে দিবে কিন্তু কখনো 2 নাম্বার প্রতারিত করবে না। আপনারা অতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না, কারণ আমাদের কিন্তু একটা শপ আছে, বাট আমাদের শপের লোকেশনটাও আছে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে, যারা দোকানে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় unique cosmetic. সারা বাংলাদেশ থেকে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যেটা হচ্ছে thanaka face pack বড়টা, এটা কিন্তু 100% অরিজিনালটা পেয়ে যাবেন bar Maya প্রোডাক্টটা। যারা ছোটটা নিতে চাচ্ছেন ছোটটা নিতে পারবেন। আর এটা দিলে কিন্তু আপনার মুখের মেস্তা দাগ দূর করবে, মুখটাকে যাদের জ্বলে এটা দিলে কিন্তু জ্বলবে না, তারপর মুখের দাগ টাগ দূর করবে এবং হোয়াইটিং এর কাজ করবে। এবং সপ্তাহে একদিন ফেসিয়াল করলে আপনার পার্লার আর যাওয়া লাগবে না, ঘরে বসে থেকে ফেসিয়ালটা করতে পারবেন, একদম উজ্জ্বলতা ভাব দিবে। এই প্রোডাক্টটা নিতে হলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।